ট্যাক্স যে কোনো দেশের একটা অর্থনৈতিক কার্যক্রম, এটা সমস্ত দেশ করে থাকে, কিন্তু এই ট্যাক্সটাকে কিছু কিছু জায়গায় কিছু কিছু সময় এটা একটা রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে ব্যবহার করে থাকে এবং এটা আমেরিকা সবসময় করে থাকছিল। 1930 সালের বিশ্ব মন্দার সময় আমেরিকা এরকম ট্যাক্স আরোপ করে রাজনীতি করেছে। এই ট্রাম্প সরকার 17 থেকে 21 সাল যখন ক্ষমতায় ছিল তখন একই কাজ করেছে। তার যে অপছন্দের যে দেশগুলা, সেই দেশগুলোর উপরে ট্যাক্স আরোপ করে দেয়। এটা তার রাজনৈতিক হাতিয়ার হিসেবে হয়। সেই রাজনৈতিক হাতিয়ার হিসেবে যে কানাডা এবার করেছে, মেক্সিকোতে করেছে, চায়নায় করেছে, ইউরোপিয়ান ইউনিয়নের অনেক জায়গায় করেছে, জার্মানিতে করেছে, বাংলাদেশে করেছে। এটা মূলত একটা রাজনৈতিক কারণে আসলে করে থাকে। বাংলাদেশ আসলে দ্বিতীয় বৃহত্তম আমাদের রপ্তানির জায়গা বা ওদের আমদানির জায়গা, এবং আমাদের দেশে প্রায় 9.5 বিলিয়ন ডলার আমরা প্রতি বছর ওদের থেকে আর্ন করি, যার ভিতরে এই পোশাক শিল্পেই প্রায় 7.5 বিলিয়ন ডলার আমরা আয় করি। বাংলাদেশের প্রাথমিক কর যেটা আরোপ করেছে, এটা আসলে ট্রাম্প সরকার অনেক অনেক বুদ্ধিমান, তারা আসলে নেগোশিয়েট করার জন্য বা দামাদামি করার জন্য এটা করে। আইসে একটা ঘোষণা দিয়ে আরোপ করলাম, সুতরাং তোমরা এখন আসো কথা বলতে। এবং এই কথা বলার জন্য যখন আসে তখন তারা বিভিন্ন দেয় যে ঠিক আছে, তোমাদের ট্যাক্স কমাবো, আমাদের এই কাজ করো, আমাদের এইটা করো, আমাদের এই শর্ত মানতে হবে, বিভিন্ন শর্ত দিয়ে দেয়। বাংলাদেশের এই সরকার আসার পরে, অন্তর্বর্তী সরকার আসার পরেই এই ঘোষণাগুলো তারা দিছে যে 35% তারা ট্যাক্স আরোপ করছে। আমাদের এই অন্তর্বর্তী সরকার তাদের আবেদনের পরিপ্রেক্ষিতে এটা 3 মাসের জন্য স্থগিত করাইতে সক্ষম হয়েছে, কিন্তু আবার তারা যেটা করেছে এই ট্যাক্সটাকে আবার ইম্পোজ করাই দিছে। এবং এটার একটা অন্যতম কারণ অনেক বিশ্লেষক মনে করে চায়নার সাথে আমাদের যে সম্পর্কটা, এই সম্পর্কটাকে তারা আসলে পছন্দ করে না, এটা রাজনৈতিক হাতিয়ার হিসেবে তারা করেছে, যার জন্য এই 35% ট্যাক্সটাকে আবার তারা কার্যকরী করে। সেই ক্ষেত্রে আমাদের সরকার অনেক বলিষ্ঠ একটা ভূমিকা নিয়েছে।